হঠাৎ করে যখন বাড়িতে গ্যাসটা ফুরিয়ে যায় আর ডাবল সিলিন্ডারে যখন একটা সিলিন্ডারও অবশিষ্ট থাকে না, হায় রে, তখন যেন মাথায় আকাশ ভেঙে পড়ে। কি হবে, কিভাবে রান্না করব? তো হঠাৎ করে মাথায় মনে পড়ে গেল যে অনেক দিন আগে দেওয়ালিতে হাজব্যান্ডের অফিসের লটারিতে পাওয়া একটা ইন্ডাকশান ওভেন ছিল, চলো সেটাকেই কাজে লাগিয়ে ফেলি। কুচি কুচি করে আলু কেটে, পেঁয়াজ কেটে, আদা রসুন ধনে লঙ্কা জিরে হলুদ সব গুঁড়ো, সর্ষের তেল সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে তিনটে সেদ্ধ করা ডিম এর মধ্যে দিয়ে দিলাম। বাই the way, ডিমটা কিন্তু ইন্ডাকশানে সেদ্ধ করেছিলাম। এবার সব কিছু বসিয়ে দিলাম। ইন্ডাকশানে সবাই জানেন একটা রান্নার খুব প্রবলেম হচ্ছে, কোনো কিছু ফ্রাই করতে গেলে খালি পুড়ে পড়ে যায়। তার জন্য অল্প একটু জল দিয়ে মশলাটা কষানোর চেষ্টা করলাম। কষিয়ে নিয়ে একটু জল ঢেলে দিচ্ছি। এবার এটা সেদ্ধ হতে দেবো, কাঁচা যেন গন্ধটা চলে যায়। বাচ্চাগুলোকে তো খেতে দিতে হবে, কোনো তো সলিউশন এছাড়া কিছু নেই। তো মোটামুটি ডিমটা হয়ে গেল, ওভেনটা অফ করে দিলাম, একটু গরম মশলা ছড়িয়ে দেবো। মোটামুটি আজকের সমস্যা থেকে মুক্তি পাওয়া গেল।